এবং ওইখানে ওসিয়া গৌসুল আজম মাইজভান্ডারী ওইখানে লেখা যে আমি জামানার গৌসুল আজম, আমি জামানার গৌসুল আজম, আমি বড্ড সাহায্য করনেওয়ালা, তবে শর্ত আছে, আমি সাহায্য করব। কেমনে সাহায্য করব? তিনি বলতেছে, আমার কাছে যে ব্যক্তি নিয়ম ভেঙ্গে আসতে পারবে, আমি জামানার গৌসুল আজম, আমি তাকে নিয়ম ভেঙ্গে দান করব।
সুবহানাল্লাহ।
এখন আপনি কে? আপনি হচ্ছেন শরীফ ভাই। আপনি কে? আপনি হচ্ছেন সাইফুদ্দিন ভাই। আপনি হচ্ছেন আরিফ ভাই। হ্যাঁ, এভাবে বিভিন্ন নাম আপনার আছে। আপনি আপনার পক্ষ থেকে নিয়ম ভাঙবেন, আপনি কতটুকু নিয়ম ভাঙতে পারবেন চাই বলেন তো? আপনি আপনার পক্ষ থেকে নিয়ম ভাঙবেন, কিন্তু জামানার গৌসুল আজম যখন তার নিয়ম ভেঙে আপনাকে দান করবে, তখন তিনি যে কি পরিমাণ আপনাকে দান করতে পারে, এটা তিনি ছাড়া আর কেউ জানে না।
সুবহানাল্লাহ।
আপনি আপনার নিয়ম ভাঙবেন, কি নিয়ম আপনি ভাঙবেন? উনি যখন ওনার নিয়ম ভাঙবে, তখন আপনাকে চোখের পলকে আউলিয়া বানাইতে সময় লাগবে না। চোখের পলকে ইহকাল পরকালের বাদশা বানায়া দিতে ওনাদের সময় লাগে না।
ঠিক, সুবহানাল্লাহ।
কিন্তু কি লাগবে? প্রেম লাগবে, ইশক লাগবে।
প্রেম।
প্রেম ছাড়া, নিয়ম ভাঙ্গা ছাড়া, উনি বলছে যে আমার কাছে আসলে নিয়ম ভেঙে আসতে হবে। এই জন্য আল্লামা কবি ইকবাল, পাকিস্তানের বিশ্ববিখ্যাত সুফি কবি আল্লামা কবি ইকবাল বলেছিলেন যে, "जिधर भी जाना सिर ऊंचा कर जाना", তুমি যেখানেই যাও মাথা নিচু করে যাও না, মাথাকে উঁচু করে যাও। কেন? কারণ তুমি গৌসুল আজমের মুরিদ, তুমি গৌসুল আজমের ভক্ত, তোমার কোনো ভয় নাই, তুমি সের উঁচা করে, তুমি মাথা উঁচা করে সব জায়গায় চলবা। जिधर भी जाना सिर ऊंचा कर जाना, लेकिन, কিন্তু, जब अपनी शाइख की मैखाना में जाना, যখন তুমি তোমার পীরের বাড়িতে যাও, যখন তুমি তোমার মুর্শিদের বাড়িতে যাও, যখন ওই জিয়া বাবা লেখে যেই গেটটা আছে, ওই গেটটা দিয়া যখন মাথাটা ঢুকাও, জাররা সে জাররা সের, জাররা সে জাররা সির ঝুকা কর জানা, সামান্য থেকে সামান্য, একেবারে সর্বোচ্চ তুমি তোমার সের, তোমার কপালকে নিচু করে যাও।
क्यों ये इश्क का मुकाम है, কেন? এটা প্রেমের রাজ্য বাবা। প্রেমের রাজ্যে সের মাথা উঁচা করে যাওয়া যায় না। প্রেমের রাজ্যে প্রেমিক হয়ে যাইতে হলে সের ঝুকা কর জানা, মাথা নিচু করে যাইতে হয়। ওইখানে উঁচা কইরা মাথা যাইবেন, জুতা পইরা হাঁটাহাঁটি করবেন, একটা গরু একটা মহিষ মাইজভান্ডার দরবারে নিয়া আওলাদ আওলাদ পীরের কাছে পৌঁছাইতে পারলে বাড়িতে আইসা এক একজনে যে পীর হইয়া যায়, আরেকজনের ভবিষ্যৎ গণনা করা শুরু কইরা দেয়। আমল নাই, আখলাক নাই, ইমান নাই, আমল নাই, বাবা কিচ্ছু নাই। কিন্তু আমরা তো বড় পাগলামি আমরা করি, করি কি করি না? ওইটা প্রেমের রাজ্য বাবা। প্রেমের রাজ্যে ওইটা আদবের ভান্ডার, ওইটা বেলায়তের ভান্ডার, ওইটা প্রেমের রাজ্য। প্রেমের রাজ্যে প্রেম চলে, প্রেমের রাজ্যে অন্য কিছু চলে না।
চলে না।
আর বদনামি, আল্লামা খাজা গরিবে নওয়াজ বলছে যে বদনামি ইশক মে ইজ্জত হয়। প্রেমের কলঙ্কের মাঝে একটা অন্যরকম একটা সুখ আছে, আনন্দ আছে। প্রেমের কলঙ্কের মাঝে কি আছে?
সুখ আছে।
সুখ, আনন্দ। বদনামি ইশক মে ইজ্জত হয়, রসুয়াই নিশান সিয়াদাত হয়। প্রেমের কলঙ্কের মাঝে একটা সুখ আছে, অহংকারীর পতাকার নিচে ধ্বংস লুকিয়ে থাকে। আবার আরেকটা বাক্যের মধ্যে বলেছেন যে তেরে এক নজর কা কিমত মেরে জিন্দেগি ভর নেহি, তোমার একটা নজরের প্রতিদান আমি আমার জিন্দেগি, আমার সব কিছু তোমার চরণে বিলীন করে দিও, আমি তোমার একটা চরণের প্রতিদান আমি কখনো শোধ করতে পারবো না। পারবেন?
পারবে না।
আপনার কামেল মুর্শিদ যে আপনার দিকে একবার তার বেলায়েতি চক্ষু দ্বারা যে আপনার দিকে তাকাইলেন, তার মারেফতের চক্ষু দ্বারা যে আপনার দিকে একবার তাকাইলেন, একটা চোখের পলক দিয়ে যে আপনাকে ডাকলেন, আপনাকে দেখে হাসি দিলেন, হ্যাঁ, তেরে এক নজর কা কিমত আয় মেরে মাওলা, আয় মেরে মুর্শিদ, তেরে এক নজর কা কিমত মেরে জিন্দগি ভর নেহি, তোমার একটা নজরের প্রতিদান আমি আমার জীবন দিয়েও তোমার সেই নজরের প্রতিদান আমি শোধ করতে পারবো না।
পারবো না।
তেরে এরা এ ইশক কা মুকাম হায়, তা প্রেমের রাজ্য। এই জন্য একটা প্রেমের ঘটনা বলি, কারণ আপন মুর্শিদকে ভুলে গেলে জায়গায় জায়গায় বিপদে পড়তে হয়।
ঠিক।
ওনার নজরের প্রতিদান দেওয়ার ক্ষমতা আমাদের নাই, ঠিক না শরীফ ভাই? এই ক্ষমতা আমাদের নাই।
কিন্তু তিনাকে যদি আমরা ভুলে যাই, জায়গায় জায়গায় বিপদ দাঁড়িয়ে আছে, জায়গায় জায়গায় অপমানিত হওয়া লাগবে তিনাকে ভুলে গেলে। এই জন্য আপনারা সবাই মনসুর হাল্লাজের কথা শুনছেন, মনসুর হাল্লাজের নাম তো সবাই জানেন নাকি? আসেন, মনসুর হাল্লাজের একটা ছাত্র ছিল, একটা শিষ্য ভক্ত ছিল, তার নাম হচ্ছে আলী আক্কাস। কি নাম বাবা বলেন তো?
আলী আক্কাস।
আলী আক্কাস। আলী আক্কাস কেমন শিষ্য ছিলেন আর মনসুর হাল্লাজ কেমন পীর ছিলেন, আলী আক্কাস কেমন মুরিদ ছিলেন। আলী আক্কাস এই লোকটা ছিলেন সর্বহারা, তার কিচ্ছু নাই জগতে, একমাত্র তার মুর্শিদ ব্যতীত, পীর ব্যতীত। তো আলী আক্কাস মনসুরকে বলতেছে যে আয় মেরে মুর্শিদ, তেরে এক নজর কা কিমত মেরে জিন্দেগি ভর নেহি, তোমার একটা নজরের প্রতিদান আমার জীবন তোমার চরণে দিয়ে দিলেও ওই নজরের প্রতিদান আমি কখনো শেষ করতে পারবো না। আজকের পর থেকে আমি আপনার চরণের গোলাম হয়ে গেলাম। আলী আক্কাস মনসুর হাল্লাজের গোলাম হয়ে গেল। এখন মনসুর হাল্লাজ যেই দিকে যায়, আলী আক্কাস পিছনে পিছনে ওই দিকে যায়। মাসুক যেই দিকে যায়, আশেক ওই দিকেই যায়। যায় কি যায় না? তো একদা মনসুর হাল্লাজ যেই রাজ্যে তিনি বসবাস করতেন, ওই রাজ্যের রাজা ছিল মনসুর হাল্লাজের ভক্ত। রাজ্যের রাজা মনসুর হাল্লাজের অনেক ভক্ত ছিলেন, আশেক ছিলেন। মনসুর হাল্লাজ যেই রাজ্যে বসবাস করতেন, ওই রাজ্যের রাজার একটা সুন্দরী কন্যা ছিল। বিভিন্ন রাজ্যের রাজপুত্র ওই কন্যাকে বিয়ে করার প্রস্তাব দেয়, কিন্তু রাজা এখনো ওই কন্যাকে বিয়ে দেয়নি। মনসুর একদা রাজ্যের রাজাকে গিয়ে বলল যে তোমার কন্যাটাকে আমি আলী আক্কাসের সঙ্গে বিয়ে দিতে চাই, তুমি কি বলো? তো রাজ্যের রাজা বলল, তেরে এক নজর কা কিমত মেরে জিন্দেগি ভর নেই, তোমার একটা নজরের প্রতিদানই তো আমি শেষ করতে পারবো না। আমি চাইছি তোমাকে আমার মতো একটা রাজ্য, একটা সিংহাসন তোমাকে বানিয়ে দেই, তুমি ওইখানে বসে থাকো আর ভক্তবৃন্দ তোমার কাছে আসুক আর তুমি সবাইকে দেখাশোনা করো। কিন্তু তুমি তো ওই সিংহাসনও নিলা না, ওই রাজ্য তুমি নিলা না, ঠিক না?
তো আপনি যেহেতু বলছেন যে আমার কন্যাকে আলী আক্কাসের সঙ্গে বিয়ে দিতে, তাহলে আমি রাজি হয়ে গেলাম। রাজ্যের রাজা রাজি হয়ে গেল, অথচ আলী আক্কাসের কিচ্ছু নাই, আলী আক্কাস সর্বহারা। তো এখন বলো তাহলে আজকে বিয়ে হবে, তোমার কন্যাকে তুমি সাজাও, রাজরানীর মতো তুমি আজকে তোমার কন্যাকে সাজাও। কন্যাকে সাজাইতে রুমের মধ্যে নিয়ে গেলেন। এখন আলী আক্কাসের তো কিচ্ছু নাই, তার ধন সম্পদ কিচ্ছু নাই, ও কি করবে? তো রাজার পক্ষ থেকে বলা হইল, আলী আক্কাস যেহেতু আমার জামাই হবে, তাহলে ওরেও ঢুকাও কামরার মধ্যে, ওকেও সাজানো হোক। আলী আক্কাস যখন ওইখানে ঢুকলো, একটা কথা মনে রাখবেন, অল্পতে কিছু মানুষ পাইলে মানুষের অহংকার বেড়ে যায়, বাড়ে কি বাড়ে না? এই জন্য আল্লাহ বলছে ইদা মাসাহুল খায়রু মানুয়ান, মানুষের যখন মঙ্গল আসে তখন মানুষ হয় অতি কৃপণ। হ্যাঁ, সারা জীবন চাইলেন আল্লাহর ওলিদের নিকটে, আল্লাহর ওলিরা আপনাকে দান করার মতো দান করে দিল, এখন তাহাদেরকে আর চিনেন না, ঠিক না? এরকম আছে না নাই?
আছে,
বহুত আছে। তাহাদের উসিলায় অনেক কিছু পাইছে, এখন অস্বীকার করে, কৃতজ্ঞতা স্বীকার করে না, অকৃতজ্ঞ আছে না নাই বলেন?
আছে।
তো এখন আলী আক্কাসকে রুমের মধ্যে ঢুকানো হলো। এখন আলী আক্কাস বিয়ের আগেই ওই রাজার কন্যাকে নিয়ে আসে স্বপ্ন দেখা শুরু করলো, হায় রে আমার ভাগ্য রে, আমার মতো কপাল কয়জনের আছে, আমি আলী আক্কাস, আমার কিচ্ছু নাই, আমি এতিম সর্বহারা, আমার মতো মানুষ রাজার কন্যাকে বিয়ে করবে, আমি তো আজকের পর থেকে আমি তো রাজার মেয়ের জামাই হয়ে যাব, আমি একটা অহংকার ভিতরে কাজ করা কি করলো, শুরু করলো। একটা কথা মনে রাখবেন বাবা, যেই কাজটা করা হারাম ওই কাজটাকে নিয়ে চিন্তা করাও হারাম।
ঠিক।
যেই কাজটা করা গুনাহ পাপ হবে, ওই কাজটাকে নিয়ে চিন্তা করবেন ওইটাও পাপ হবে। অপরের সম্পদ লুণ্ঠন করবেন, পাপ হবে না?
হবে,
ওই সম্পদ লুণ্ঠনের চিন্তা ভাবনা করলেও পাপ হবে। হবে কি হবে না?
হবে।
জেনা করা পাপ, জেনা করার চিন্তা ভাবনা করাও কিন্তু পাপ, গুনাহ হবে। তো আলী আক্কাস সে অত্যন্ত খুশি, কিন্তু আলী আক্কাসের ভিতরে এখন আর মনসুরের কোনো খবর নাই, তার আপন পীরকে ভুলে গেছে। হঠাৎ খবর আসলো রাজার কন্যাটা সে সাজানো অবস্থায় মারা গেছে।
সাজানো অবস্থায় কন্যাটা মারা গেল।
মারা গেছে।
আলী আক্কাসের কানে যখন এই খবর আসলো যে রাজার কন্যা মারা গেছে, অর্থাৎ আমি একটু পর যাকে বিয়ে করব সে মারা গেছে।
আহা,
এখন সে তো অল্প কিছুক্ষণের মধ্যে প্রেমিক হয়ে গেছে, এমন প্রেমিক হয়েছে ওরে ছাড়া ওই আর কিচ্ছু বোঝে না, ওরেই লাগবে।
আহ,
মারা গেছে, এখনো সে প্রেমিক, পাগল আশেক। লা ইউফতাহু আলাল আশিকিন, প্রেমিকের জন্য কোনো ফতুয়া নাই রে বাপ। প্রেম তো অন্য জিনিস, এটা করলে বদনাম বদনাম হয়, বদনামি ইসমে ইজ্জত হয়।
ঠিক
এটার মাঝেও একটা সুখ আছে, রসুয়াই নিশানে সিয়াদাত হয়। কিন্তু অহংকার করবেন, অহংকারের পতাকার নিচে ধ্বংস আছে, প্রেম নাই। এখন ওকে রাজার কন্যাকে কবর দেওয়া হলো। আলী আক্কাস তার আপন পীর মনসুরে হাল্লাজকে ভুলে গেল প্রেমে। এতদিন সে প্রেমিক ছিল কার? মনসুর হাল্লাজের। এখন মনসুর হাল্লাজকে ভুলে সে প্রেমিক হয়ে গেল কার? রাজার কন্যা। এই জন্য আপন পীরকে সবার থেকে বেশি ভালোবাসতে না পারলে আপনি বিপদে পড়বেন,
ঠিক।
আপনি অকালে মৃত্যুবরণ করবেন, আপনি দুর্ঘটনায় পড়বেন।
হ্যাঁ,
কারণ কামেল মুর্শিদের চোখ ফাঁকি ফাঁকি দেওয়া যায় না, বিপদে পড়তে হয়। এই জন্য দুনিয়ার সবার সাথে চালাকি কইরেন, মুর্শিদের সাথে চালাকি কইরেন না। ওনার সাথে চালাকি করলে খবর আছে। ওটা গৌসুল আজমের দরবার, বললাম না গৌসুল আজম একজনই হয় জামানায়, এক এক সময় একজন হয়। পীর অনেক হওয়ার হইতে পারে, কিন্তু গৌসুল আজম একজন হয়। আমার কাছে নিয়ম ভেঙ্গে আসো, আমি তোমাকে নিয়ম ভেঙ্গেই দান করব। আমি জামানার গৌসুল আজম। আমি হাসরে প্রথমে বলিব লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো কন্যাকে মাটি দেওয়া হইল, দাফন করা হইল। এভাবে আলী আক্কাস পথে পথে ঘুরে আর কান্না করে, প্রেমিক হয়ে গেছে রাজার কন্যা। 40 দিন হয়ে গেল। 40 দিন পরে ঘুরতে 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 আলী আক্কাস ওই মেয়েটার কবরের সামনে আসলো। প্রেমিক, বললাম না লা ইউফতাহু আলাল আশিকিন, এটা প্রেমিক, এরার লেখা কোনো ফতুয়া নাই, এরা লেখা সব জায়েজ নাকি? সব প্রেমিকের জন্য সব জায়েজ হয়ে যায়। কবর খনন করে ফেললো। কবর খনন করে দেখে কি কবরের মধ্যে কিচ্ছু নাই, আছে কয়েকটা হাড্ডি। আছে কি হাড্ডি।
হাড্ডি।
হাড্ডি গুলা উঠাইছে কবর থেকে। এখন উঠায়া কি করলো, সে হাড্ডিগুলা সামনে রেখে কান্নাকাটি করে। পাগল, প্রেমিক হয়ে গেছে।
তার হঠাৎ তার স্মরণে আসলো, হঠাৎ কয়দিন পরে বলেন তো? 40 দিন পরে। কয়দিন পরে?
40 দিন পর।
আপনি মুর্শিদকে বলতে পারেন রে বাপ, আপনাকে সে বলে না।
ঠিক।
বেঈমানি বারবার করলে বারবার ওনারা ক্ষমা করে দেয়, ওনারা দয়ার ভান্ডার। এই জন্য দেখবেন আল্লাহ কিন্তু সার্বজনীন, আল্লাহ সবাইকে ভালোবাসে, বাসে কি বাসে না? আল্লাহ সার্বজনীন, আল্লাহ ন্যায়ের পক্ষে, ইনসাফের পক্ষে। আল্লাহর রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সার্বজনীন। আল্লাহর রসুলকে আল্লাহ পাক রব্বুল আলামিন কুল কায়নাতের রহমত হিসাবে দুনিয়াতে পাঠাইছেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ নিজে বলেছে, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, আপনি কুল কায়নাতের রহমত।
সুবহানাল্লাহ।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আমি কুল কায়নাতের রব, আমি রব, আপনি রহমত, আপনি রহমত, আমি রব, আমি সার্বজনীন, আপনি সার্বজনীন, আমার অলিগণ তাহারাও সার্বজনীন।
সুবহানাল্লাহ।
এই জন্য গৌসুল আজম সার্বজনীন। গৌসুল আজমের দরবারে সবাই যাইতে পারে, কোনো বাধা নাই। আছে? ইসলাম ধর্মের লোক যায়, সনাতন ধর্মের লোক যায়, বৌদ্ধ ধর্মের লোক যায়, জাতি ধর্ম নির্বিশেষে গৌসুল আজমের দরবারে সবাই যায়। যায় কি যায় না? যায় কি যায় না? কেন যায়? সার্বজনীন, আল্লাহর গুণে গুণান্বিত। আল্লাহ যেমন সার্বজনীন, আল্লাহর অলিগণ সার্বজনীন।
ঠিক।
কিন্তু দুনিয়ার মানুষ সার্বজনীন হইতে পারে না। দুনিয়ার মানুষ কেমন? তার ধর্মের না হইলে, তার কর্মের মতো কর্ম না করলে আপনাকে সে আঘাত করবে। কিন্তু আল্লাহ এটা করে না। আল্লাহ কি জোর কইরা বলে আমারই মানতে হবে, এমন কথা আল্লাহ বলে?
বলে না,
বলে না। আল্লাহ আপনার ভিতরে ইচ্ছা শক্তি দিয়ে দিয়েছে, চাইলে আমাকে মানতেও পারো, চাইলে আমাকে নাও মানতে পারো, আমি কিচ্ছু বলবো না, আমি তোমাকে ইচ্ছা শক্তি দিয়েছি।
নাও মানতে। ঠিক।
আল্লাহ ইচ্ছা শক্তি দিয়েছে, কিন্তু মানুষ আমাকে আঘাত করে, মানুষ আমাকে ইচ্ছা শক্তি দেয় না। তেমন আলী আক্কাসের মনে পড়লো, আমার তো একজন কামেল পীর আছে, আমি তাকে একটু ডাকি। সে হাড্ডিগুলা সামনে নিয়ে মনসুর হাল্লাজকে ডাকলো। ডাকতে দেরি, মনসুর হাল্লাজ ওইখানে তার সামনে এসে হাজির হইতে দেরি হয় নাই।
সুবহানাল্লাহ।
কারণ মনসুর হাল্লাজের একটা ক্ষমতা ছিল যে তিনি একই সময় অনেক জায়গায় তিনি উপস্থিত হইতে পারতেন।
সুবহানাল্লাহ।
বড় পীরকে এক লোক দাওয়াত দেয় নাই, তিনি অনেকগুলা লোক দাওয়াত দিছে, একই সময় দাওয়াত খাইতে হবে, সবার বাড়িতে খায় আসছে। পরবর্তীতে প্রশ্ন করা হইলো কেমনে সম্ভব? কয় গাছের দিকে তাকান। যখন গাছের দিকে তাকালো তখন দেখে গাছের প্রত্যেকটা পাতায় পাতায় একটা করে বড় পীর বসা।
সুবহানাল্লাহ।
তো মনসুর হাল্লাজ বলল, কিরে এখন আমাকে মনে পড়লো, কি লাগবো বল? কয় এই মাইয়াকে কিন্তু আমি বিয়া করতেও চাই নাই, ওর প্রেমেও আমি পড়তে, আমনে জোর কইরা কেন করাইছেন, আমনে অপরাধী।
তাই না?
আচ্ছা মানলাম আমি অপরাধী, এখন কি করতে হবে ওইটা বল। কয় ওরে জীবিত কইরা দেন, ওরে নিয়ে আমি সংসার করতে চাই। কি চাওয়া রে বাপ, হ্যাঁ ওরে জীবিত করে নাকি?
সুবহানাল্লাহ।
কয় জীবিত কর্ম শর্ত আছে।
হ্যাঁ।
কয় কি শর্ত? কয় তোর থেকে অর্ধেক আয়ু দে, অর্ধেক হায়াত দে, তোর থেকে অর্ধেক আয়ু নিয়া আমি ওরে জিন্দা করে দিব, কিন্তু তুই কম সময় বাঁচবি দুনিয়া, তুই বেশি সময় বাঁচবি না, অর্ধেক আয়ু তো তোর শেষ করে ফেলবো আমি। আচ্ছা ঠিক আছে আমি রাজি। রাজি হয়ে গেছে আলী আক্কাস। হায়াত দিয়ে দিবে, আয়ু দিয়ে দিবে, বেশি সময় বাঁচার দরকার নাই, আমার মাসুককে নিয়ে আমি অল্প সময়ই বেঁচে থাকি, আমি বেশি সময় দুনিয়াতে বাঁচবো না। বাবা বায়াত নেওয়ার পর হাকিকি মাইয়েত হয়ে গেছে, এখন আনুষ্ঠানিকতার মাইয়েত হইতে আমাদের কোনো সময় নেই, ঠিক কি না? বায়াত নিছি মানে হাকিকি মাইয়েত হয়ে গেছে, আসল যেটা মরা মরে গেছে, এখন আনুষ্ঠানিকতার মরাটা বাকি আছে। এটা রইসুদ্দিন ভাইয়ের মতো মরতে আমরা দ্বিধাবোধ করি না। এখন আসেন, বলতেছে তোর থেকে অর্ধেক আয়ু নিয়ে ওকে আমি জীবিত করে দিব, কিন্তু আরেকটা শর্ত, এই রাজ্য থেকে তুই পালিয়ে যাবি আগামীকাল সকাল হওয়ার আগে আগে, সূর্য ওঠার আগে আগে। তাও রাজি। এখন মনসুর হাল্লাজ আলী আক্কাসের মাথায় হাত দিল, মাথায় হাত দিয়া অর্ধেক আয়ু নিয়ে নিছে। অর্ধেক আয়ু নিয়ে যখন ওই কন্যার, রাজার কন্যার যখন হাড্ডির উপরে যখন স্পর্শ করলো, সাথে সাথে সে আবার আগের মতো মানুষ হয়ে গেল।
সুবহানাল্লাহ।
আল্লাহর অলিগণ পারে কি পারে না?
আরে
আগের মতো মানুষ। ওরে নিয়ে এখন ভাগ, এখান থেকে চলে যা, সকাল হওয়ার আগে আগে আরেক রাজ্যে চলে যাবি। ওরা চলে গেছে আরেক রাজ্যে, ওরা বনবাসে চলে গেছে। মনসুর হাল্লাজ আরেকটা বুদ্ধি শিখিয়ে দিছে, কয় বনবাসে যাবি, তোদের কি খাইতে হবে না, তোরা খাবি কি? কয় এই ওজিফা পাঠ করবি, এই তপস্যা করবি, এই ধ্যান সাধনা করবি। কয় করলে কি হবে? আল্লাহর পক্ষ থেকে তোদেরকে আল্লাহ পাক আল্লাহর পক্ষ থেকে তোদের জন্য খাওয়ন পাঠাবে, খাবার দাবার তোদের জন্য পাঠাবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
কিন্তু খবরদার, দুনিয়ার মানুষের দেওয়া কিছু খাইস না, খাইলেই বিপদে পড়বি। আল্লাহর দেওয়া তো আপনি খাইতেছেন, আর মানুষের দেওয়াটা আপনার খাওয়ার দরকার।
নাই।
ওরা বনবাসে চলে গেছে, দীর্ঘদিন সুখের সংসার।
আহ
হঠাৎ একদিন ওই বনবাসে ওই রাজ্যের রাজপুত্র একদিন পশু শিকার করার জন্য বনবাসে গেল। যায় দেখতেছে কি রে, বনের মধ্যে থাকে পশু পাখি, আর আজকে বনের মধ্যে দেখি একটা সুন্দরী, একটা রূপবতী, একটা হুর বসে আছে। সুবহানাল্লাহ ওয়া বিহামদি। এখন তাকে ডাকলো, এই মেয়ে এদিকে আসো, তুমি এইখানে কি করো বনের মধ্যে? এখানে মানুষ থাকে না পশু পাখি থাকে? কয় না, এখানে আমি থাকি আর আমার স্বামী থাকি। কয় তোমার স্বামীর নাম কি? কয় আলী আকাশ। কয় এখানে কি করো? কারণ এখানে থাকি, সুখের সংসার করি। কয় কেমনে কি খাওয়া দাওয়া লাগে না? কয় খাই। কয় কে খাওয়ায়? কয় আল্লাহ খাওয়ায়, আল্লাহ খাওয়ায় আমাদেরকে। কয় দুনিয়াতে কিছু খাও না? কয় না। কয় শোনো, আমার কাছে রাজ দরবারের রাজকীয় খাবার আছে, তুমি কি খাইবা? তাকে খাবার খাওয়ার জন্য বলতেছে। ওই মেয়েটা বললো হ্যাঁ দেন দেন আমি খাবো। মনসুর বলে দিছে মানুষের দেওয়া কিচ্ছু খাইস না রে, খাইলে কিন্তু বিপদে পড়বি। এখন কন্যাটা কিন্তু খেয়ে ফেলতেছে। রাজপুত্র থেকে খাবার নেয়া, এখন সে পেট ভরে খাবার খাইছে।
আহ
তার ওই তপস্যা ভেঙে গেল, ধ্যান সাধনা সব ভেঙে গেছে। এখন সে আবার দুনিয়া লোভী হয়ে পড়ছে। এখন রাজপুত্র দেখলো এত সুন্দর একটা মেয়ে, ওরে যদি আমার করে নিতে পারি তাহলে তো ভালোই হয়, ওর মতো মেয়ে তো আমি জগতে একটাও দেখি নাই। কয় এই মেয়ে শোনো, তুমি কি আমার সাথে যাইবা? আমার বাবা এই রাজ্যের রাজা, তুমি তাহলে তুমি আগামীতে তুমি কি হইবা? তুমি রানী হইবা, তুমি আমার সাথে যাইবা কিনা বলো। মেয়েটা রাজি হয়ে গেছে। এখন তাকে রাজ দরবারে নিয়ে গেছে। এইদিকে মনসুর সে তার তপস্যা নিয়ে ব্যস্ত। মনসুর যখন তার আপন গৃহে ফিরে আসলো, এসে দেখতেছে কি রে, ঘর আছে, বাড়ি আছে, সব কিছু ঠিকঠাক, কিন্তু আমার স্ত্রীটা মাঝখান দিয়া নাই।
নাই।
সে আবার ডাকলো মনসুর, আলী আক্কাস মনসুরকে ডাকলো। মনসুর আল্লাহ হাজির হয়ে গেল। কয় কিরে কি হয়েছে? কয় আমার বউ কই? কয় তোর বউরে তো নিয়ে গেছে রাজপুত্র, দুনিয়ার খাবার টাবার খাওয়ায়া। আমি বলছিলাম না খাবার খাইতে না, এই জন্য বলছে পীর যাহা নিষেধ করে
কেউ না জনম গেলে।
হ্যাঁ খেও না জনম গেলে। পীর যাহা নিষেধ করে খেও না জনম গেলে, ওইটা খাওয়া যাবে না, ওই কর্ম করা যাবে না। করতে গেলেই আলী আক্কাসের বউর মতো বিপদে পড়া লাগবে। শয়তানে ধোকা দিয়া লয়া যাইব আবার কার কাছে? ওই ইয়াজিদের দিকে, বাদশার কাছে, ইয়াজিদ বাদশার কাছে লইয়া যাবে। হুসাইনের পক্ষে আর থাকার সম্ভব হবে না।
না।
এখন বাবা।